ইউটিউব থেকে যে পেমেন্টটা পাইছিলাম সেটা দিয়ে কি করব তোমাদের সাথে শেয়ার করতে চাইছি। ফার্স্টে বললাম ইউটিউব থেকে এর আগেও পেমেন্ট পাইছি, বাট এবারও আসলো, এবারও প্রায় 20-এর আশেপাশে, মানে 20-এর আশেপাশে পাইছিলাম। তো আমি যে কয়বার পেমেন্ট তুলছি সেগুলো মানে ইউটিউব থেকেই তুলছি, আমি ফেসবুক থেকে কোনো পেমেন্ট পাইনি, বাট চেষ্টা করছি। আমার কাছে মনে হয় ফেসবুক থেকে পেমেন্ট তোলা খুবই টাফ আর ইউটিউব থেকে খুবই সহজ। তো আমি ইউটিউব থেকে পাইছি, এখনও ফেসবুক থেকে কিছুই পাইনি। তো ভিডিও দেওয়া অনেকটা স্লো হয়ে গেছিলো, আমি ভাবছি আবারও আমি ভিডিও স্টার্ট করব। ইউটিউব বা ফেসবুক যেখানেই বলি না কেন, কোয়ালিটি সম্পূর্ণ ভিডিও কিন্তু খুবই ইম্পর্টেন্ট। আর এই কোয়ালিটি সম্পূর্ণ ভিডিও করার জন্য আমার কিছু জিনিসপত্র খুবই দরকার ছিল। আমি ভাবলাম আমার ইনকাম করা টাকা দিয়ে আমি সেগুলো কিনে ফেলি। তো ভিডিও করার জন্য আমি ফার্স্টে আমার দরকার ছিল বেস্ট একটা ring light. আমি এখানে সব থেকে বেস্ট ring light নিয়েছি, এর থেকে বেস্ট হয় না আমার মনে হয়। তারপর আমি এখানে একটা স্ট্যান্ড নিয়েছি, দেন আমি এখানে আরেকটা স্ট্যান্ড নিয়েছি, সেটা একটু আলাদা টাইপ। আর আমি যে রিং লাইটটায় ভিডিও করতাম সেটার লাইট আমার একদমই পছন্দ হয় না, তার জন্য ভাবলাম আমি আগে একটা বেস্ট কোয়ালিটি সম্পূর্ণ ring light নেব। তো আমি এখানে Jmary Best Ring Light নিয়েছি, এটা 21 ইঞ্চি ছিল। যে কোনো ভিডিও বা ফটো তোলার জন্য এই রিং লাইটটা বেস্ট, একদমই অনেক লাইট, তোমরা জাস্ট মানে দেখলে অবাক হয়ে যাবা এই রিং লাইটটা। বাট এটার প্রাইসও কিন্তু অনেক হাই। ring light সচরাচর অনেক কম রেটে পাওয়া যায়, বাট এটার মানে এত দাম কি বলবো, 21 ইঞ্চি ring light, এটার আবার ring light আর স্ট্যান্ড মিলে আমার 7000-এর বেশি দাম পড়ে গেছে। এই লাইটের সাথে দেওয়া আছে একটা রিমোট, যেটা আমি দূর থেকে কন্ট্রোল করতে পারবো। লাইট বাড়াতে বা কমাতে আমার কাছে আসা লাগবে না, দূর থেকে আমি সেটাকে কন্ট্রোল করতে পারবো। দেন দেওয়া আছে পাওয়ার কেবল। দেন লাইটের ভেতরে তিনটা ফোন রাখার স্পেস করা আছে। লাইটটা অনেক সুন্দর, আর দেখো কত বড়, অনেক বড়, প্লাস লাইটটা অনেক বেশি হাই কোয়ালিটির লাইট। দেন আমি এখানে আরেকটা স্ট্যান্ড কিনছিলাম, এটা কিনছি মেবি মানে রান্নার ভিডিও করার জন্য। তো দেখো এই স্ট্যান্ডটাও অনেক সুন্দর, এটা অনেকটা হাতের মতো, মানে তিনটা দেখো হাতের মতো, তোমরা এটা ফোন অ্যাড করে যেখানে ইচ্ছা সেখানে রাখা যাবে, বা এমনকি চুলার সামনে রাখা যাবে, অনেকটা সুবিধা হবে এই ভিডিও করার জন্য। তারপর আমি আরেকটা মানে স্ট্যান্ড নিয়েছিলাম লাইটের জন্য, রিং লাইটের জন্য। এটা ছিল বেস্ট স্ট্যান্ড, এটাও ছিল Jmary স্ট্যান্ড। তো এই ছিল আমার টাকার মানে নিজের টাকার শপিং করা। দেখো আমি আমার যে জিনিসগুলো ইম্পর্টেন্ট সেগুলো কিনে ফেললাম। তো দেখা হবে নেক্সট ভিডিও।